বাংলা গান, নাচ আর দেশীয় ঐতিহ্যের রকমারি পণ্যের সমন্বয়ে ফ্রান্সে বসবাসরত বহু জাতিগোষ্ঠীর মানুষের মাঝে নান্দনিকভাবে বাংলাদেশকে উপস্থাপন করল বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ফ্রান্স।
ধরতে গেলেম আর পেলেম না, তারে ধরে ধরে মনে করে ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি।
শনিবার প্যারিসের উপকণ্ঠ ওভারভিলিয়ের একটি হলে দিনব্যাপী হয় এ আয়োজন। অবারভিলিয়ে মেরি ও ভাষা সাংস্কৃতিক কেন্দ্রের যৌথ উদ্যোগে বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত উৎসবে নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ সহ বিশ্বের ৫৩টি দেশ তাদের নিজস্ব কৃষ্টি কালচার আদান প্রদানের সুযোগ পায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবারভিলিয়ে মেরির সহকারী মেয়র সংস্কৃতি ও পরিবেশ বিষয়ক জাকিয়া বুজিদি, আন্তর্জাতিক ও বাণিজ্য বিভাগের ডোমিনিক ড্যান্ডরিউক্স সহ আরও অনেকে। বায়ান্নর ভাষা আন্দোলনকে স্মরণ করে অনুষ্ঠিত এ ভাষা ও সাংস্কৃতিক উৎসবে ছিল দেশীয় ঐতিহ্যবাহী খাবার, পোশাক, গয়নাসহ বিভিন্ন পণ্য সামগ্রীর স্টল। উদীচীর স্টল নিয়ে সংগঠনের সহ সভাপতি রোজি মজুমদার জানান,
প্রতি বছর আমরা এখানে একটি স্টল পাই এই ম্যারির উদ্যোগে আমরা যে অনুষ্ঠানটি হয় তার মাধ্যমে। এটি মূলত প্রত্যেকটি দেশের তার তার নিজস্ব সংস্কৃতিকে উপস্থাপন করবার জন্য স্টলগুলো আমাদেরকে দিতে বলা হয়। তো আমরা দেই, অনেক বছর যাবত দিচ্ছি। আমরা আমাদের দেশীয় জিনিসগুলো রাখি এখানে, আমাদের হাতের কাজের জিনিসগুলো খুব পছন্দ করে, ওরা ঘুরে ঘুরে দেখে, দাম জিজ্ঞেস করে। যদিও এখানে যে আমরা সবসময় বিক্রি করি তা নয়, আমরা বেশিরভাগই হচ্ছে বাংলাদেশকে তুলে ধরবার জন্যে এখানে রাখি।
উৎসব আয়োজনের বিভিন্ন দিক নিয়ে উদীচী শিল্পী গোষ্ঠী ফ্রান্সের সভাপতি কিরণ মণ্ডল বলেন,
De culture d'Aubervilliers rentre dans sa sixième.
এই উদ্যোগটা উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে ফ্রান্সে প্রথম নেওয়া হয়েছিল 2011-তে। 2011-এর এই আয়োজনটা ধীরে ধীরে বড় হয়ে আজকে এই পর্যন্ত এসছে। তো এটা যখন মাঝপথে অর্থাৎ 3-4 বছর পরেই আয়তনে বৃদ্ধি পেতে থাকে, তখন আমরা ওভারভিলিয়ে ম্যারি এবং উদীচী একসাথে আয়োজন করেছে। এবং এর যেহেতু আরো ভলিউম বেড়ে যায়, আরো যখন আয়তনে বৃদ্ধি হয়েছে, তখন এটা আর ধরুন প্রায় 60 থেকে 65টা দেশের মানুষ অংশগ্রহণ করা শুরু করেছে। তখন এটা ম্যারি সরাসরি ম্যারিকে আমরা আয়োজন করতে বলেছি। আজকের যে আয়োজনটা হচ্ছে এটা ম্যারি এবং ভাষা সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে।
মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা নিয়ে কাজ করা শুরু করি এই এলাকায়। তখন এখানকার একটি সংগঠন ভি অ্যাসোসিয়েটিভ, তাদেরকে আমরা বোঝাতে সমর্থ হই যে এখানে আমাদের বিভিন্ন ভাষাভাষী মানুষের সাথে সম্পর্ক গড়া প্রয়োজন। এরপর তারা এই ব্যাপারটা উপলব্ধি করে এবং এখানে সংস্কৃতি মন্ত্রণালয়ের সৌজন্যে এখানে একটি কেন্দ্র করে মেজরদোলা লং এ কুলচু দোবাবিলিয়ে। তারাই মূলত এটার উদ্যোক্তা 6 বছর ধরে। এবং আমরা দেখেছি এখানকার যারা সত্যিকারের জনবাসী, তারা আমাদের বিভিন্ন দেশের মানুষের সাথে যোগাযোগ করতে খুবই উদ্গ্রীব, কিন্তু আমরা আসলে তাদের সাথে যোগাযোগ করে উঠতে পারি না আমাদের যে কোনো সীমাবদ্ধতার কারণে। কিন্তু আস্তে আস্তে আমাদের নতুন প্রজন্ম এখানে বেড়ে উঠছে, তারা আমাদেরকে এটার সাথে খুব তাড়াতাড়ি অভিযোজন করিয়ে দিচ্ছে।
C'est une façon de Bhatiali. Bhatiali, il y a beaucoup de gens de la musique. Ce Bhatiali, c'est très, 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 très connu. Bangladesh.